এই এটা কি করেছো তুমি? পাহাড় করেছো, দিয়ে পাহাড়ের উপরে উঠে বসে আছো যাতে কেউ তোমাকে ধরতে না পারে। ধর তো ওকে, ধরতে পারছি না তো, অনেক উঁচু পাহাড়। ও ধরতে পারছি না, অনেক উঁচু পাহাড়, আমি উঠতেই পারছি না পাহাড়ে, উঠতেই পারছি না, উঠতেই পারছি না। কি বলছো আবার বলো?
পাখিদের কান্দে লাগে
পাখিদের কাণ্ড দেখো, কি করেছে পাখিরা।
দিচ্ছে দিচ্ছে।
বৃষ্টিতে ভিজছে।
হুম
ঠিকই তো, বৃষ্টিতে ভিজলে কি হবে?
জল হবে।
বৃষ্টিতে ভিজলে জ্বর হবে, কাশি হবে, সর্দি হবে, তবুও ভিজছে।
হুম
কই পাখি? ওইখানে বসে আছে নাকি? দেখি তো ওইখানে বসে। ওই দেখো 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 কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে, দেখেছো পাখিটা? ওই দেখো, ওটা কাক তো, ওই যে যেটা বসে আছে ওটা কাক। ওই দেখো, ওই দেখো, ওটা কাক তো। ত্রিহান, একটা জিনিস দেখবে? এই দেখো, এই তাল মিছরি হয় না, তুমি খাও, ওগুলো দেখো একটা পড়েছিল, কেমন পিঁপড়েরা মিলে সবাই মিলে খাচ্ছে, দেখবে? এই দেখো, এই দেখো, এই দেখো কেমন পিঁপড়েরা খাচ্ছে সবাই মিলে। কতগুলো পিঁপড়ে রে, কতগুলো।
আর করতে হয় না,
আচ্ছা চলো চলো। ত্রিহান, তুমি বসে বসে কি করছো?
এই যে খেলা করছি।
খেয়া করছো? এই নাও, অনেকক্ষণ কিচ্ছু খাওনি, এ নাও একটা কলা খাও, নাও খাও, কলা খাও।
হ্যাঁ
কি খাও খাও। কেমন এটা, কেমন?
আমারটা আছে, আমারটা আছে, এটা নাও, নিয়ে বেরিয়ে
এ নাও, তাকাও এইদিকে তাকাও। আচ্ছা দাদা থাক না, দাদা ধরেছে থাক। ত্রিহান, মাথায় কি পরেছো এটা?
সান্টা ক্লজের টুপি পরেছো? কে দিয়েছে? কে দিয়েছে? কে বলো? মামা দিয়েছে? আবির মামা? ও বা, ভালো লাগছে।
আলু।
ত্রিহান, তোমার সামনে দেখো দুটো জামা রাখা আছে, এটা কি কালার বলো?
লাইট।
এটা হচ্ছে লাইট জামা তো ঠিক আছে, কি কালার, কি রং বলো?
জি।
Blue colour. আর এটা কি লাল ইংরেজি রেড।
নাই। নে।
তুমি কোনটা পরতে চাও?
এটা।
লাইট জামাটা? আচ্ছা, টুক করে রেডি হয়ে যাবে ত্রিহান। জামাটা খোলো, গায়ে দাও, জামাটা খুলে গায়ে এমনি করে লাগাও। কোথায় এসেছো তুমি? ঘুগনি খেতে? ঘুগনি আসছে, দাঁড়াও, তাকাও। চলে এসেছে, চলে এসেছে। ও আচ্ছা, খেয়ে দেখো কেমন।
বেবুকে বিদায় করো পিপিকে তাঙ্গুর গুচ্ছে তাঙ্গুয়ে।
বান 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 করে। ত্রিহান, ও ত্রিহান, তুমি কোথায় উঠেছো?
চিন্তা।
তিনতলায় এসেছো? দেখো কি সুন্দর বাতাস বইছে, দেখো ওই দেখো গাছপালা সব নড়ছে, প্রচন্ড হাওয়া বইছে। ওই দেখো পাখি উড়ে যাচ্ছে কি সুন্দর, ওই দেখ ওই দেখ ওই দেখ চলে গেল।